বাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা ভাই, বিপ্লবী সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেহানা এসা, বিএনপির সাবেক নেতৃবৃন্দ, বিএনপির সাধারণ সম্পাদক শেখ সাদি, আমার ডান পাশে উপবিষ্ট আছেন আমাদের খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভারপ্রাপ্ত জিয়া পরিষদেরও আহ্বায়ক উনি, অধ্যাপক মনিরুল হক বাবলু ভাই, উনি শিক্ষক সমিতিরও সভাপতি না? সভাপতি। বাম পাশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় সাবেক ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন কচি ভাই সহ ওই পাশে আছেন আমাদের জিয়া কলেজের না, জিয়া কলেজের অধ্যাপক। সামনে বিভিন্ন কলেজ এবং স্কুলের অধ্যাপিকা বৃন্দ আছেন, ব্যবসায়ী বৃন্দ আছেন, বিভিন্ন পেশার, বিশেষ করে শিক্ষক পেশার অনেক নেতৃবৃন্দ আছেন। বিশেষ করে দৌলতপুর দিবানৈশ কলেজের বৈষম্যের শিকার হয়ে যারা দীর্ঘ 15-16 বছর যাবৎ নির্মমভাবে নির্যাতিত হয়েছেন, সেই সব শিক্ষকবৃন্দ আছেন আমার সামনে উপস্থিত আছেন। কুয়েটের নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, পেশার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা আছেন। সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে যাদের প্রচেষ্টায় এই রকম একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা আয়োজন যারা করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যারা অনুষ্ঠান পরিচালনা করেছেন, স্বল্প সময়ের নোটিশে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। আরও হয়তো অনেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু স্বল্প সময়ের জন্য আসতে পারেননি। তারপরে যারা এসেছেন আমার সাথে কথা বলার জন্য কিংবা মত বিনিময় করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যন্ত 25 জন বক্তা তাদের মতামত দিয়েছেন। আরও অনেকে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সবাইকে দিতে পারি নাই এবং কিংবা শুনতে পারি নাই। আমরা আশা করব আগামীতে কোনো এক সময় আরও বড় পরিসরে সবার সাথে আমরা মতবিনিময় করব। এবং আমি একটি কথা স্পষ্ট বলতে চাই, এটা শেষ নয়, এটা শুরু। আমাদের মতবিনিময় সভা এবং মতামতের ভিত্তিতে কার্যক্রম আজকের থেকে শুরু। হ্যাঁ, এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সমস্ত পেশাজীবী ভাইদের সমস্যার সমাধান করতে না পারবো। আমি ব্যক্তিগতভাবে এবং আমার দলের পক্ষ থেকে সবাইকে নিয়ে আমি সবার দ্বারে দ্বারে যাব এবং সমস্যা সমাধানের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে একত্রিত করে সমস্যা সমাধান করব ইনশাআল্লাহ। যদি আপনারা আমার সাথে থাকেন ঐক্যবদ্ধভাবে, তাহলেই সব সমস্যার সমাধান করা সম্ভব হবে। প্রথমে আমি একটি কথা বলতে চাই, আমাদের দত্তবাড়ির একজন সেলিম খান সাহেব খুব সম্ভব, উনি বলেছেন মসজিদের কথা। ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। কালকের থেকেই আমরা চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করার জন্য। আর একটি কথা, আমার শ্রদ্ধেয় শিক্ষক রশিদ সাহেব তার ছেলে বলেছেন জুয়েল, অত্যন্ত ভালো প্রস্তাব। আমি আমার নেতৃবৃন্দকে নিয়ে আগামীকাল থেকেই আমরা উদ্যোগ গ্রহণ করব। প্রত্যেকটি ওয়ার্ডে যদি আমরা একটি ফ্রি ক্লিনিক টাইপের একটা সেবা, মেডিকেল ক্যাম্প কিংবা ফ্রি ক্লিনিক কিংবা ফ্রি চিকিৎসা যেটাই হোক যদি দিতে পারি, তাহলে অনেককেই আমরা একটা স্বাস্থ্য সেবা কিংবা যতটুকু সম্ভব আমাদের দলের পক্ষ থেকে সেটা যদি দিতে পারি, আমরা মনে হয় যেটা বলার চেষ্টা করেছেন, আমরা জনগণের খুব কাছাকাছি যেতে পারবো ইনশাল্লাহ। খুব ভালো প্রস্তাব, ধন্যবাদ জুয়েল। চেষ্টা করব আমরা আগামীকাল থেকেই এই উদ্যোগ নেওয়ার জন্য। একটি জিনিস আমি এখানে লক্ষ্য করেছি, সবাই সবার সমস্যার কথা বলেছেন এবং এই সমস্যাগুলো বিগত 15 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল এই সময়কার সমস্যাগুলো, এই সময়ে প্রত্যেকটা স্কুল কলেজের লেখাপড়ার মান কমে গিয়েছে, প্রত্যেকটি স্কুল কলেজের যে অবকাঠামো ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এই সময়ে আমাদের যেসব জুট মিলগুলো ছিল কিংবা নিউজপ্রিন্ট মিল, হার্ডবোর্ড মিল, যে যেসব প্রতিষ্ঠানগুলো ছিল, প্রায় 26টি প্রতিষ্ঠান, সবগুলো ধ্বংস হয়ে গিয়েছে। এই সময়ে সামাজিক যে মূল্যবোধটা ছিল, একজন জুনিয়র একজন সিনিয়রকে সম্মান দেবে, এটাও নষ্ট হয়ে গিয়েছে। এক কথা যদি বলা যায়, একটি নষ্ট সমাজে পরিণত হয়েছে। আমরা সেই জায়গা থেকে ফিরে আসতে চাই, সেই জায়গা থেকে আমাদের দেশকে ফিরে আনতে চাই। এর জন্যই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই অকার্যকর রাষ্ট্র বলেন কিংবা রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা বলেন, তার জন্য তিনি 31 দফা দিয়েছেন। রাষ্ট্র সংস্কারের 31 দফা। এই 31 দফা, যে 31টা দফা আছে, একজন বলেছেন যে আমাদের বিএনপির 19 দফা কি এটার মধ্যে আছে কিনা। 19 দফা এটার মধ্যে আছে। এর আগে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি 21 দফা দিয়েছিলেন, সে দফা এটার মধ্যে আছেন। এবং 5 তারিখের আগে যেটা ভিশন 2030 ওটার মধ্যে ছিল না, হ্যাঁ, ওটার থেকেও নেওয়া হয়েছে। এবং সর্বশেষ 5 তারিখের আগে যেসব দলগুলো রাজপথে আন্দোলন করেছে ফ্যাসিস্ট হাসিনা পতনের লক্ষ্যে, আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা রাজপথে ছিলেন, তারা সবাই মিলে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের এই 31 দফার সাথে তাদের মতামত দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠিত করার জন্য যে কতগুলো দাবি কিংবা সংস্কার বলেন কিংবা চিন্তা ভাবনা বলেন, আগামী দিনে বাংলাদেশ কিভাবে তৈরি হবে সেই ভাবনাগুলো 31 দফার মধ্যে তার সন্নিবেশিত করেছেন। একটি কথা খেয়াল করবেন, ঘটনাটা কিন্তু 5 তারিখের আগে, 5ই আগস্টের আগে, যখন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটা দিয়েছেন, তখন কি কেউ জানতো 5ই আগস্ট শেখ হাসিনা পতন হবে? কেউ জানতো না। 3 তারিখেও হয়তো বা জানতো না। কিন্তু উনি প্রায় 2 বছর আগে দেশ গঠনের 31 দফা দিয়েছেন। তার মানে কি, উনি উনার পিতার মতোই এমন একজন দূরদর্শী নেতা, তিনি চিন্তা করতে জানেন, দেশকে ভালোবাসেন, দেশকে গড়ার স্বপ্ন নিয়ে তিনি 31 দফা দিয়েছেন। তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হয়েছে, আপনাদের মতো বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হতে হতে ঐক্যবদ্ধ হয়েছে তার নেতৃত্বে, ইনশাল্লাহ এই ফ্যাসিস্ট হাসিনা পতন হবেই হবে। ফ্যাসিস্ট হাসিনা পতন হলে বাংলাদেশকে নতুনভাবে গড়তে হবে। গড়তে হলে সবার চিন্তা ভাবনাকে এক করে তিনি ওই 31 দফা দিয়েছেন।
সেই 31 দফার মধ্যে আমাদের সামনে যারা আপনারা আসেন যে সমস্যার কথা বলেছেন সবগুলোই 31 দফাতে কভার করে। এই জন্য আমি সুনির্দিষ্টভাবে প্রত্যেকটা সমস্যা সমাধানের কথা বললাম না। তো একটি কথা আমি বলবো, শহীদ জিয়ার নামে যে কলেজটি আছে, প্রথমেই এই কলেজটিকে আমরা সরকারিকরণ করবো ইনশাআল্লাহ। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম না হলে আধুনিক বাংলায় গঠিত হতো না। বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, মানুষের যে চিন্তা ভাবনা, সুন্দর করে এক মুঠো খেয়ে শান্তিতে ঘুমাবো, এই স্বপ্ন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম দেখেছিলেন। সুতরাং তার নামে কলেজকে কলঙ্কিত করা, তার নামে কলেজকে ধ্বংস করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র বিগত সরকার করেছিল, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আগামীতে যদি সকলের প্রচেষ্টায় বিএনপি সরকার পরিচালনা করার দায়িত্ব পায়, আমরা প্রথমেই খুলনাবাসীর পক্ষ থেকে শহীদ জিয়া কলেজকে আমরা সরকারিকরণ করব। এবং পাশাপাশি যে শিক্ষকরা নির্যাতিত হয়েছেন, ইনশাল্লাহ যে নেট কলেজ থেকে শুরু করে শহীদ জিয়া কলেজ থেকে শুরু করে দৌলতপুরের যেসব কলেজ স্কুলের নাম বলা হলো, প্রত্যেকটা শিক্ষকের যথাযোগ্য মর্যাদা সহকারে তাদেরকে পুনর্বাসন করব ইনশাল্লাহ। এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, এখন সবার বক্তব্য বলতে গেলে অনেক সময় লাগবে। বিশেষ করে আমাদের খুলনা মহানগরীর সাধারণ সম্পাদক যেটা বলে ফেলেছেন অলরেডি, আমি আমাদের কিংবা আমার কিংবা আপনাদের সবার যে স্বপ্ন যে এই খুলনা 3 অঞ্চল শুধু না, আমি বৃহত্তর খুলনাকে নিয়ে স্বপ্ন দেখি, বৃহত্তর খুলনাকে নিয়েই আমরা নতুনভাবে করতে চাই। এখানে অনেক সম্ভাবনাময় দিকগুলো আছে, সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা ইনশাল্লাহ খুলনাকে একটি আধুনিক খুলনা নগরীতে গড়ে তুলতে পারবো। এখানে আমাদের সামনে আপনারা সবাই জানেন সবচেয়ে বড় যে আমাদের আশা আকাঙ্ক্ষা যে জায়গাটা, যেটা আমাদের সুন্দরবন, সেটাকে যদি আমরা উন্নত করতে পারি, আমাদের মোংলা পোর্টকে যদি পূর্ণাঙ্গভাবে চালু করতে পারি, আমাদের ফরেন কারেন্সি অটোমেটিক এখানে চলে আসবে। আমরা এখানে বিমানবন্দর ওটা আমরা করব, ওখানে আমরা পর্যটন নগরী গড়ে তুলব। সেই সাথে আমাদের ছোট ছোট যেগুলো চাওয়া পাওয়া আছে, বিএল কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করা, প্রত্যেকটা কলকারখানাকে আধুনিকভাবে নতুনভাবে প্রতিষ্ঠা করা, প্রত্যেকটা রাস্তা এবং রূপসা নদীর উপরে আমাদের যে 4টা কিংবা 5টা ব্রিজ করার যে পরিকল্পনা আছে, এগুলো যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আমাদের এখানে যে আর্থিক যে সংকট, কর্মসংস্থানের যে অভাব, সেটা সৃষ্টি হবে এবং আমরা সবাই আমাদের সবাইকে পুনর্বাসন করতে পারবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি 6 নম্বর ওয়ার্ডে আমার ভাইয়ের উদ্দেশ্যে বলি, আমি দুইটা প্রোগ্রাম করেছি ওখানে এবং আড়ংঘাটায় আমি বলেছি, আমি মনের থেকে উপলব্ধি করেছি যে আমাদের খুলনাতে, বিশেষ করে এই খালিশপুর অঞ্চল, দৌলতপুর, খানজাহান, এখানে উন্নত মানের কোনো হসপিটাল নাই। একটি হসপিটাল, বিশেষায়িত হসপিটাল আছে ছোট আকারে, আমরা বড় আকারে একটা জেনারেল হসপিটাল আমরা ইনশাল্লাহ এই তিন থানার মাঝামাঝি কোনো একটা জায়গায়, বিশেষ করে আড়ংঘাটা কিংবা দৌলতপুরে যদি করতে পারি, বিশাল জনগোষ্ঠীকে আমরা একটা স্বাস্থ্য সেবা সুন্দরভাবে দিতে পারবো। এটা শুধু আমাদের এই অঞ্চলের সকল মানুষের একটা দাবি। আমার বিশ্বাস করতে অনেক কষ্ট হয়, যারা 16 বছর যাবৎ এই খুলনা নেতৃত্ব দিয়েছেন, যে ফ্যাসিস্ট সরকারের নেতৃবৃন্দ এখানে ছিলেন কিংবা যারা অনেক প্রভাবশালী পরিবার যারা ছিলেন, তারা কেন জনগণের স্বার্থে যে কাজটা করা উচিত, একটা স্বাস্থ্যসেবা, সুন্দর একটি হসপিটাল কিংবা তিনটা দুইটা হসপিটাল অনায়াসে তারা করতে পারত, কেন করেনি আমি এটা বুঝতে পারি না। এটা তারা ব্যক্তিগতভাবে কেউ যদি উদ্যোগ নিত, আমার বিশ্বাস তারা করতে পারত। এটা তারা করেনি। তারা বিশ্বাস করে না জনগণের সমর্থন, তারা বিশ্বাস করে না জনগণের ভোট। তারা জনগণের পকেট থেকে লুটপাট করতে চায়, রক্ত চুষে নিতে চায়, জনগণকে কিছু দিতে চায় না। যদি দেওয়ার ইচ্ছা থাকতো তারা অনেক কিছুই এই খুলনাবাসীকে তারা দিতে পারত। আমি বিশ্বাস করি 17 বছর কিংবা 16 বছর দীর্ঘ সময়ে খুলনা শহরে অনেক কিছুই করার ছিল। এখানে আমাদের এই সব ভাইরা যেসব কথাগুলো বলল, অধিকাংশ কথাগুলি আসছে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অবকাঠামোগতভাবে জর্জরিত, শিক্ষার মান বলতে কিছু নেই এবং ছাত্র ছাত্রীর সংখ্যা তুলনামূলকভাবে এতটাই কমে গেছে যে তারা পড়ালেখা বাদ দিয়ে অন্য একটি ফ্রাস্ট্রেশনে পড়ে অন্য একটি বাজে নেশায় তারা ঢুকে পড়েছে। এবং আমি বিশ্বাস করি পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে নেশার দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা শুধু খুলনার সমস্যা না, সারা বাংলাদেশের সমস্যা। এটা সুপরিকল্পিতভাবে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য সবার মাঝে মাদক ঢুকিয়ে দিয়েছে এবং এই মাদক যাতে সর্বত্র পৌঁছানো যায় তার জন্য প্রথমেই তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। এ বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা করব না, শুধু এটুকুই বললাম এটা একটা সুদীর্ঘ একটা ষড়যন্ত্রের একটি অংশ। আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সময় যারা আছেন সিনিয়র ভাইরা আছেন সবাই কিন্তু খেলাধুলা করতেন।
খেলাধুলা একটি অংশ ছিলেন। আপনি সারাদিন পড়াশোনা করবেন, আপনার রিক্রিয়েশনের দরকার আছে, শুধু পড়াশোনা করলে হবে না। আপনার বাচ্চাকে 24 ঘন্টা আপনি পড়ালেখা করাতে পারবেন না, তাকে রিক্রিয়েশন দিতে হবে। রিক্রিয়েশনের অনেক মাধ্যম আছে, খেলাধুলা তার একটি মাধ্যম। আপনি তাকে খেলাধুলা করাতে পারেন। আমরা ছোটকালে মাদ্রাসায় গিয়েছি, আমরা মসজিদে গিয়েছি, আমাদের হুজুরের কাছে আমরা ইসলামী শিক্ষা নিয়েছি। ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যা যা করার দরকার, পার্শ্ববর্তী দেশের একটি ষড়যন্ত্রে এই সরকার সে ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। ইসলামী শিক্ষা যাতে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের সন্তানরা যাতে বড় হতে না পারে, মানুষ হতে না পারে, এই কৌশল তারা অবলম্বন করেছে। আপনি খেয়াল করবেন যে আমাদের ছেলেমেয়েরা কিভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম ধর্ম থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। আমি ইতিমধ্যে আমাদের বিভিন্ন মাদ্রাসার শিক্ষকদের সাথে আমি বৈঠক করেছি এবং বলেছি তাদেরকে নিয়ে প্রত্যেকটা স্কুলে আমরা যাব, আমরা ইসলামী শিক্ষা, আমরা হাদিস শিক্ষা, এই দুটো শিক্ষাকে আমরা স্কুলে চালু করার জন্য বেসরকারিভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব। যদি ইসলামী শিক্ষা আমাদের সন্তানকে আমরা শিক্ষিত করতে পারি, আমাদের সমাজ ব্যবস্থা সুন্দর হতে বাধ্য। আমাদের অনেক এখানে বলেছেন যে মুরব্বীদের অনেকে সম্মান দেয় না। ইসলামী শিক্ষা না থাকলে আপনি সম্মান পাবেন না। কারণ ওই যে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা এই ব্যবস্থাকে ধ্বংস করার জন্যই সুকৌশলে আমাদের ছেলেমেয়েদের মধ্যে ফ্রাস্ট্রেশন ঢুকিয়ে দিয়েছে। দুটো কারণে, একটি হচ্ছে কর্মসংস্থানের সুযোগকে তারা নষ্ট করে দিয়েছে, আর একটি শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে। দুটো কারণেই একটা ছেলে মাদকের দিকে ধাবিত হতে বাধ্য। আমরা যদি আমাদের সন্তানকে একদিন, দুই দিন, তিন দিন আমরা কিন্তু বিভিন্নভাবে তাকে মাদক থেকে বঞ্চিত করতে পারবো ইনশাল্লাহ, কিন্তু 4 দিনের মাথায় সে আবার নিতে বাধ্য। আপনি যদি তাকে সেই সুযোগটা করে না দেন, তাকে তার মেধা বিকাশে, তার ফ্রাস্ট্রেশনটা কমানোর জন্য, কিংবা তাকে বিভিন্ন কর্মকাণ্ডে যদি আপনি পড়ালেখার পাশাপাশি এঙ্গেজ করতে না পারেন, তাহলে সে মাদক নিতে বাধ্য হবে। আর এই মাদক আমাদের যুব সমাজের ধ্বংস করে যদি দেয়, তা জাতির মেরুদণ্ড ধ্বংস হয়ে যাবে। আমরা আগামী দিনে 31 দফার দাবি বাস্তবায়নের জন্য যে শক্তি লাগবে সেটা যুব সমাজ, ছাত্র সমাজ। আমরা ছাত্র সমাজ, যুব সমাজকে যদি ঐক্যবদ্ধ করতে না পারি, সচেতন করতে না পারি, দেশের পক্ষে কথা বলাতে যদি না পারি, তাহলে 31 দফা বাস্তবায়ন করা খুব কঠিন হয়ে দাঁড়াবে, কারণ আমাদের সিনিয়র যেসব মুরব্বী এখানে আছেন তারা প্রায় শেষ প্রান্তে এসেছেন। তারা আমাদেরকে শুধু সাজেশন দিতে পারবেন, আমরা শুধু সাজেশন দিতে পারবো, তো বাস্তবায়ন করবে যুব সমাজ, এই ছাত্র সমাজ। সুতরাং আমাদের সবারই দায়িত্ব থাকবে ঐক্যবদ্ধভাবে যাতে যুব সমাজকে, ছাত্র সমাজকে সঠিক রাস্তায় আমরা দেখাতে পারি। তার জন্য আমরা ইতিমধ্যেই একটা উদ্যোগ নিয়েছি দলের পক্ষ থেকে। আমরা প্রতি স্কুলে স্কুলে আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট, আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট, আন্তঃ স্কুল ক্রীড়া প্রতিযোগিতা, আন্তঃ স্কুল ডিবেট, আপাতত এই চারটি উদ্যোগ আমরা নিয়েছি। এই চারটি উদ্যোগ আমরা প্রত্যেকটা স্কুলে যাব আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে এবং আমরা নতুন করে এই কর্মকাণ্ডগুলো শুরু করব, যাতে আমরা আমাদের ছাত্রদেরকে, যুব সমাজকে এইসব ক্ষেত্রে আমরা এঙ্গেজ করতে পারি। এটা আমাদের উদ্যোগ, আপনার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি একজন ভাই বলেছেন যে কর্মসংস্থানের জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় কিনা, অত্যন্ত ভালো প্রস্তাব। আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে, আমাদের একটি ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই উদ্যোগটা নিয়ে চিন্তা ভাবনা করেছি। ছোট ছোট আমরা কুটির শিল্প যাতে করে দিতে পারি, কিংবা আমরা বিভিন্ন কর্মশালার মাধ্যমে ঘরে বসে আমাদের মারা বোনরা যাতে ছোট ছোট শিল্প গড়ে তুলতে পারে, সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এবং 31 দফার মধ্যে এই পয়েন্টও আছে, কিভাবে ঘরে বসে নিজের ইনকাম নিজে করতে পারি, নিজে স্বাবলম্বী হতে পারি, সে ব্যাপারে আমরা কর্মশালা করব। এটা আমাদের দলের একটি ম্যানিফেস্টোর মধ্যে আমাদের আছে, খুব ভালো একটি উদ্যোগ। ইনশাল্লাহ আমার দলের পক্ষ থেকে এই কাজটা আমরা শুরু করতে পারবো। আমাদের আর কি কথা বলি, আমাদের একজন গার্হস্থ্য অর্থনীতি নিয়ে একজন আমাদের এক বড় ভাই বলেছেন কলেজের কথা। আমি তার জ্ঞাতার্থে বলতে চাই, আমি এই কলেজটা নিয়ে কিছুটা সময় দিয়েছিলাম এবং তাদের কাগজপত্র নিয়ে আমি মন্ত্রণালয় ইতিমধ্যেই একটা পর্যায়ে নিয়ে রেখেছি কাগজটা। যদি সরকার প্রথম কাজটা শুরু করে এই এমপিওভুক্ত, প্রথম এই কাজটাই হবে ইনশাল্লাহ। এবং তার আগ পর্যন্ত যদি কোনো সহযোগিতা লাগে, আমাদের ওই কর্তৃপক্ষ আছে, সাদি এটা দেখাশোনা করছে, আমরা তাদেরকে বলবো যে আপনি আপনাদের কাজ চালিয়ে যান। আমরা যতটুকু পারি আমরা আমাদের পক্ষ থেকে এই কলেজকে এবং কলেজের সাথে সংশ্লিষ্ট যেসব আমাদের শিক্ষকরা আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন, তাদের বেতনে কিছুটা হলেও আমরা দিয়ে কলেজকে আমরা বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ।
আমাদের এক ভাই বলেছেন যে দলের নেতৃবৃন্দকে জায়গায় বসাতে হবে। আমি অপ্রিয় হলেও একটু বলতে চাই, আওয়ামী লীগ যেটা করেছে সেটা আমরা করব না। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দলের কর্মকর্তা, দলের কোনো পদধারী লোক আমরা নিয়োগ দিব না ভাই। এই রাজনীতি আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান লুটপাট করেছে, ধ্বংস করেছে। আমরা চাই প্রত্যেকটা এলাকার যোগ্য ব্যক্তি, সে যেই হোক, যে দলেরই হোক না কেন, সেই যোগ্য ব্যক্তি সেই স্কুল কিংবা কলেজের নেতৃত্ব দেবে। পরিচালনা পরিষদে সে ব্যক্তিকে আমরা মূল্যায়ন করব। আমাদের কাজ হচ্ছে আমরা যোগ্য ব্যক্তিকে স্কুল পরিচালনা করা, কলেজ পরিচালনা করা দায়িত্ব তারা দিব। এবং ফ্যাসিস্টের কথা তো, ফ্যাসিস্টের কারণেই তো এই প্রতিষ্ঠান নষ্ট। যে ফ্যাসিস্টের কারণে পুরো বাংলাদেশ নষ্ট, সে ফ্যাসিস্টের পুনর্বাসন আমরা কিভাবে করি? আমরা চাই বাংলাদেশের মাটিতে ক্ষুদ্র থেকে শুরু করে হাসিনা পর্যন্ত প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার হতে হবে। প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার দাবিতে আমরা সোচ্চার আছি, থাকবো এবং শেষ পর্যন্ত বিচার করবোই করবো ইনশাআল্লাহ এই দেশের মাটিতে। এটা আমাদের প্রথম অঙ্গীকার, এটা আমাদের দলের অঙ্গীকার, এটা আমাদের জনগণের অঙ্গীকার। সুতরাং কোনো ফ্যাসিস্ট যেন কোনো ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে, সেজন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু এই বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ ফ্যাসিস্টরা যদি আবারও পুনর্বাসিত হয়, এই দেশটা আর দেশ থাকবে না। এখন তো তারা বাংলাদেশটাকে মোটামুটি যা নেওয়ার পরও কিছুটা অবশিষ্ট আছে, আমাদের জনগণ আছে, সম্পদ আছে, এই জনগণ এই সম্পদটাকেও তারা ধ্বংস করে ফেলবেন আমরা বিশ্বাস করি। সুতরাং ফ্যাসিস্টরা যাতে কোনোভাবেই পুনর্বাসিত না হতে পারে, যে যার অবস্থান থেকে সোচ্চার থাকবেন। আমরা দলগতভাবে আছি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন শেখ হাসিনার বিচার আমরা বিএনপি যতদিন রাজনীতি করবো বিচার করবোই করবো এই দেশের মাটিতে ইনশাআল্লাহ। এবং সেই সাথে ফ্যাসিস্টের সহযোগী যারা আছে, যে যে পর্যায়ে হোক না কেন, সকলের বিচার ইনশাআল্লাহ আমরা করব। সুতরাং ফ্যাসিস্টের ব্যাপারে কখনো আমরা আপোষ করব না, করব না, করব না। এই ব্যাপারে আপনারা সবাই সচেতন থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। পরিশেষে শুধু একটি কথাই বলবো, আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের উন্নয়নের জন্য রাজনীতি করি, জনগণের জবাবদিহিতে আমরা বিশ্বাসী। আমরা 17 বছর আন্দোলন করেছি জনগণের জবাবদিহিতা ফিরিয়ে আনতে। আর জনগণের জবাবদিহিতা ফিরিয়ে আনার একটি লক্ষ্য হচ্ছে জনগণের ভোট জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। আমরা যদি ভোটের রাজনীতি বিশ্বাস না করি, তো জনগণের কাছে কিভাবে আমরা জবাবদিহি করব?
একটি কথা, একটি সম্পদ জনগণের, সেটা হচ্ছে ভোট। যদি তাদের কাছে ভোটটা আমরা ফিরে দিতে পারি, আজ এখানে আমি যত বড় কথাই বলি না কেন, সে কাজটা যদি না করি, জনগণ আমাকে লাল কার্ড দেখিয়ে দেবে। সুতরাং জনগণের যে ক্ষমতা, জনগণের যে শক্তি, সেই শক্তি হচ্ছে ভোট। জনগণের ভোট আমরা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই। এই জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি। আন্দোলন করে আন্দোলনের একটি ধাপ আমরা সম্পন্ন করেছি, সেটা কি? শেখ হাসিনা পতন। আর একটি ধাপ আমরা এখন অর্জন করতে পারিনি, সেটা হচ্ছে জনগণের ভোট ফিরিয়ে দিয়ে, জনগণের ভোট জনগণ যাকে খুশি তাকে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সে জনগণের সরকার প্রতিষ্ঠার আন্দোলনে আমরা এখনো রত আছি। আমরা এই দাবিতে রাজপথে ওইভাবে আন্দোলন না থাকলেও রাজপথে আমরা আছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে আসছি, দ্রুততার সাথে একটি নির্বাচনের রোডম্যাপ আপনারা ঘোষণা করবেন। জনগণ তার ভোট ফিরে পাবে এবং তার মতামত দিয়ে তার কাঙ্ক্ষিত সরকার সে নির্বাচিত করবে। কারণ 17 বছর ধরে জনগণ নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত। যে সরকার আসবে সেই সরকার জনগণকে তাদের যে অবহেলা বঞ্চনার পরিপ্রেক্ষিতে যা চায় সেটা ফিরিয়ে দিতে পারবে। আমার খুলনা অঞ্চলের লোক যে 26টি জুট মিল বন্ধ আছে, সেই 26টি জুট মিল তারা ফিরে পাবে, লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ ফিরে পাবে, স্বাস্থ্যসেবা ফিরে পাবে। এটা সম্ভব একমাত্র নির্বাচিত সরকারের পক্ষে। সুতরাং নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠা করতে হয়, দ্রুততার সাথে নির্বাচন দিতে হবে। একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয়েছে, নির্বাচন কমিশনের মাধ্যমে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এই দাবিতে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা সকলকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের পাশে যারা থাকবে, আপনাদের কর্মজীবনে যারা থাকবে, সকলকে নিয়ে আগামী দিনে যদি আবারও রাজপথে নামতে হয়, সকল ঐক্যবদ্ধ হবে। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি রাজপথে নামতে হয়, আবার আমরা রাজপথে নামবো। জনগণের অধিকার আমরা যতক্ষণ না প্রতিষ্ঠা করতে পারবো, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং ঐক্যবদ্ধভাবে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে ঠিকই, তার দোসররা কিন্তু এখন এদের দেশে রয়ে গেছে। তারা আবার ষড়যন্ত্র শুরু করেছেন। সরকারের ভিতরেও একটি চক্র এই ষড়যন্ত্রের সাথে সংশ্লিষ্ট হয়ে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছেন। সুতরাং সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যত ধরনের ষড়যন্ত্র আসুক, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, সকল দল যদি ঐক্যবদ্ধ থাকে, সকল ক্রিয়াশীল দল বলেন, সকল গণতান্ত্রিক দল বলেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ ফ্যাসিস্ট হাসিনা কখনোই আর এদেশে ফিরে আসতে পারবে না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া।
ধন্যবাদ সকলকে।